আলাইকুম, গুড মর্নিং। সকালে নাস্তা বানানো শুরু করে দিয়েছি। এখানে লাল আটার রুটি বানাবো, সকালবেলা ডিম ভাজি করব আর রায়তা বানাবো। এই তো আজকে সকালের নাস্তা, একদম জমজমাট নাস্তা বানিয়ে ফেলবো। লাল আটার রুটি বানাচ্ছি। আর আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর ভিডিওটা দেখে লাইক দিয়ে দিবেন একটা, আর লাইক দিতে হয় একটা ভিডিও দেখলে, কষ্ট করে ভিডিওটা বানানো হয়, দেখলে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর এই তো আসলে আমরা কি করি জানেন, আমরা অনেকে জানি যে হিংসা একদম সাপের বিষের চেয়েও মারাত্মক, তার চেয়েও মারাত্মক আল্লাহর শাস্তি। আল্লাহ কিন্তু একালেও তার কিছুটা শাস্তি দেয়, কিছুটা পরকালের জন্য রেখে দেয়। আমরা হিংসা করতে করতে আমাদের জীবনের অর্ধেকটা অংশ আমরা পার করে ফেলি। এই যে আমরা নিজেদের, অনেক সময় দেখা যায় নিজেদের মধ্যে তো অনেক হিংসা আছে, তারপরেও আমরা এই যে আমি ভিডিও যে দেই, আমি কিন্তু নিজেদের মানুষের আশায় ভিডিও দেই না। বলে না, আপনের চেয়েও পর ভালো, পরের চেয়ে জঙ্গল, আর ইউটিউবে এসে হলো অমঙ্গল। ভিডিও দিই, আপনারা আমার ভিউয়ার্স, আপনাদেরকে আমি আপনাদের উদ্দেশ্যেই ভিডিও দিই। আপনারা ভিডিও দেখবেন, আপনাদের আমি চিনি না, আপনারা আমাকে ভিডিওর মাধ্যমে চিনবেন এবং লাইক দেবেন। আমি অনেক দিন ধরে ভিডিও দিই, ভিডিও দিলে ভালো লাগে। মাঝে মাঝে যখন কমেন্ট করে আমি ওটা দেখি এবং উত্তরও দিই। যাই হোক, আপনারা হিংসা যে কত মারাত্মক, আমরা কিন্তু জীবনের অর্ধেকটা অংশ হিংসা করে কাটিয়ে দিই। আর আমাদের হিংসা নাকি আমাদের নেক আমলগুলোকে নষ্ট করে দেয়। হিংসা করতে করতে আমরা এমন পর্যায়ে চলে যাই, আমরা আর মানুষের ভালো জিনিসটা কিন্তু দেখতে পারি না। তারা যে একটা ভালো কাজ করতেছে সেটা কিন্তু দেখতে পারি না। তারা আগে সামনের দিকে এগুক, তারপরে না হলে আমরা পরে দেখা যাবে, কিন্তু কি পিছন থেকে টানবে, আপনাকে উৎসাহিত করবে না, আপনার প্রতি হিংসা করবে। আর যারা, আমি তো সবসময় আমি ভিউয়ার্সদের জন্যই আমি আমার ভিডিওটা বানাই, তারা যেন আমার ভিডিওটা দেখে এবং লাইক কমেন্ট করে। দেখা যাচ্ছে যে অনেক দিন ধরে ভিডিও দিই, খুব মাঝে মাঝে খারাপ লাগে যে দিব না, ভিডিও দিব না, তারপরে আবার দিয়ে দিই, আমাকে না থাক দিই। যখন আমার করোনা চলতেছিল তখন আমার মনটা অনেক খারাপ ছিল, পারিবারিক কারণে হোক, আত্মীয় স্বজনের কারণে হোক, করোনার সময়, করোনার আগে থেকে ওটা ছিল। আমি এই কারণে আমি ভিডিওতে যখন আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, আমার শরীরটা খারাপ হতে শুরু করছে, তখন আমার ছেলে আমাকে, আমি বললাম যে কি করা যায়, আমি তো এভাবে থাকলে আমার কিছু আত্মীয় স্বজন আমাকে মানসিকভাবে এমনভাবে বিধ্বস্ত করছে, আমি সেই বিধ্বস্তটা নিতে পারতেছিলাম না, আমার খুব খারাপ লাগতেছিল। অনেক সময় যারা আপনার নামে গীবত গাবে, যারা আপনাকে হিংসা করবে, আল্লাহ তাআলা এ কালে তো তার কিছুটা অপমানিত করবেই, পরকালেও তার শাস্তি কিন্তু ভয়ঙ্কর।
তারপরে কি হলো, আমি তখন ভিডিওটা শুরু করলাম, ভিডিও বানানো শুরু করেছিলাম। আমার আগে পরে অনেকেই ভিডিও বানিয়ে মনিটাইজেশন পেয়ে অনেক কিছু করে ফেলেছে, কিন্তু আমি কিন্তু এক নাগাড়ে ভিডিও দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। জানি না ইউটিউব মামা আমার এই ভিডিও দেখতেছে কিনা। আমার এই ভিডিও দেখে দর্শকরা, আপনারা যারা ভিউয়ার্স, তাদেরও কি একটু মনে, যারা নতুন কিনা পুরানা জানি না, কিন্তু আপনারা যারা আজকে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটাকে সামনে নেওয়া যাওয়ার জন্য আমি কিন্তু কোনো দিনও কারো কাছে, আমার নিজের আত্মীয় স্বজন বলেন, নিজের ভাই, ভাই তো নেই আমার, বোন বলেন, যে কোনো কিছু বলেন, কাউকে বলি নাই যে আমাকে আমার ভিডিও দেখো, আমাকে লাইক করো, কমেন্ট করো, কারোকে আমি কিছু বলি। আমি সব সময় আমি ইউটিউবে এসেছি, নিজের ইচ্ছায় এসেছি, নিজের মানসিক শান্তির জন্য এসেছি। মানসিক শান্তিটা যেন বজায় থাকে। আমি কোনো টাকা পয়সার জন্য চিন্তা করে আসিনি যেখানে আমি টাকা পয়সা পাবো। এখানে আমি নিজের মানসিক শান্তির জন্য, আমার ব্রেনটা যেন এই দিকেই থাকে, আমি যেন আমার দর্শকদেরকে কিছু উপহার দিতে পারি, আমি দিয়ে আমি যেমন শান্তি পাই, তারাও যেন আমাকে একটু মানে লাইক কমেন্ট করে একটু শান্তি দেয়, তাহলে কি আমার সামনের দিকে এগিয়ে যেতে আরও আনন্দ ইয়া হয়। কিন্তু আমি কি করলাম, আমার ভিডিওটাকে আমি ভিডিও দিয়েই যাচ্ছি, কিন্তু আমার দর্শকরা আমাকে কমেন্ট করে না। কমেন্ট করবেন, লাইক দিবেন। আর আমি সবসময় আমার মনের কথাগুলো বলতে পারি না। আমি যখন ভিডিওটা বললাম তো যে আমি আসলাম, তখন আমার মানসিক অবস্থা খুব খারাপ ছিল। আমাকে এমনভাবে আমার মানসিক অবস্থা ছিল, আমি তখন এখানে এসে আমার মানসিক অবস্থা আমি ঠিক করেছি। আমার জগৎটা আমি নিজের মতো করে সাজিয়ে নিয়েছি, আমার সংসার নিয়ে, আমার সংসারের ব্যস্ততা নিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আসলে একটা কিন্তু জানেন যে আমার রাশিটা কিন্তু ভালো না। আমার রাশিতে আমার কাছে সবাই আসে, প্রথম প্রথম খুব ভালো থাকে, যখন মানে কিছুটা মানে খুব ভালো, তারপরে কি হয়, আমাকে ভুল বোঝে, তারা দূরে সরে চলে যায়। এতে আমার কিছু যায় আসে না, এতে আমার কিছু হয় না। হয়তোবা আমি মনে কষ্ট পাই, কিন্তু আমি কখনো কাউকে বলি না এগুলি। তারা তাদের মতো ভালো থাক, কিন্তু ভুল বুঝে তারা চলে যায়। আর আগে যখন কোনো কারোর সাথে মিশতাম, বাইরে কারোর সাথে মিশতাম, যখন আমার কাছে তাদের শেখার শেষ হয়ে যায়, জানার শেষ হয়ে যায়, তখন নিয়ে তারা যখন যার কিছুদিন ভালো থাকবে, 1 মাস, 2 মাস, 6 মাস ভালো থাকবে, তারপরে তারা যখন শেখা হয়ে যাবে তখন চলে যাবে। এই হলো কথা। তো আমাদের সমাজে কিন্তু আমরা কিন্তু জানি, আমরা কিন্তু সবাই জানি যে হিংসা করা মহাপাপ, এগুলি কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। তারপরেও আমরা কিন্তু প্রতিনিয়ত হিংসা করতেই আসি, করতেই আসি, তাই না? নিজেদের মানুষরা তো হিংসা করেই, তারপরেও বাইরের আশায় আপনি যাবেন, সেখানেও কিন্তু তেমন সফলতা পাবেন না। তো আমি এই তো দিনের পর দিন দিয়ে যাচ্ছি, দেখি আমাদের ভিউয়ার্সদের মন গলে কিনা, লাইক কমেন্ট করে কিনা। আর আল্লাহকে যারা ভয় পায় তারা কিন্তু কখনো মানুষকে হিংসা করে না, জেলাস করে না।
আর হিংসুকের হিংসা কিন্তু খুব মারাত্মক জিনিস, তাদের নিজেদেরও খারাপ করে, আবার যাকে হিংসা করে তারও ক্ষতি হয়, নিজেদেরও হয়। নিজেদের তো নিজেদের নেক আমলটা চলে যায়, আর নিজেদের রাতের ঘুম হারাম হয়ে যায়, নিজেরা জ্বলতে থাকে। আর যার প্রতি হিংসা করে তার কিন্তু কিচ্ছু হয় না, সে কিন্তু আল্লাহর উপরে ভরসা রাখে। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। আমি রায়তা দিয়ে আজকে রুটি খেলাম, খুবই মজা লাগলো। দেখলেন কিভাবে তৈরি করলাম, এভাবেই তৈরি করে খাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, আর মনে কিছু নেবেন না। আল্লাহ হাফেজ।